এবং হচ্ছে প্রিন্টটা দেখেন 500 টাকায় টু পিস, প্রাইস থাকবে 350-এ টু পিস।
মাত্র 500 টাকা। মাত্র 350।
প্যান্টটা প্রাইস থাকবে 500 টাকা।
তোরে হচ্ছে
প্যান্ট এটাও থাকবে 500 টাকায়।
মাত্র 500।
একটা ডিজাইন দেখেন, এটাও 500 টাকা,
তাই না?
জি।
350, পুরো ধামাকা অফার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এভরিম গার্মেন্টস থেকে। মাত্র 350 টাকা এবং 500 টাকায় প্রথম দুবাই সিল্কের টু পিস থাকবে, ঠিক আছে? অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, মাত্র 500 টাকায় টু পিস এর প্রথম পেয়ে যাবেন আপনারা এব্রাহিম গার্মেন্টসে। তো শুরুতেই দেখাবো ভাইরাল প্রিন্ট, এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 38 থেকে 42 বডি পর্যন্ত, 44 এটা, আচ্ছা 44 পর্যন্ত পরা যাবে।
এটা 44।
এটা হচ্ছে প্লাজোটা, প্লাজোর এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে এবং হচ্ছে প্রিন্টটা দেখেন 500 টাকায় টু পিস, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
মাত্র 500 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা প্রিন্ট, এটার ভিতর দুবাই সিল্কের ভিতর প্রচুর পরিমাণে কালার প্রিন্ট চলে আসছে। এগুলো রং কষের 100% গ্যারান্টি, যে কোনো এক সেট নিলেও wholesale, তাই না?
জি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা ক্রিম কালার, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতর, এটা হচ্ছে সিল্কি কটনও বলতে পারেন, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম মাত্র 500 টাকা।
জি, মাত্র 500।
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে। এইটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র 500 টাকা।
মাত্র 500।
ভিউয়ার্স এই প্রিন্টটা দেখেন, এটা একদম নিউ একটা প্রিন্ট আসছে, এটাও কিন্তু দুবাই সিল্কের ভিতরে। এই হচ্ছে প্যান্ট, এটাও থাকবে 500 টাকায়, একদম হচ্ছে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন সবগুলো ড্রেস, ঠিক আছে?
মাত্র 500।
এটা একটা প্রিন্ট, এটা অনলাইন হিট একটা প্রিন্ট কিন্তু। এ হচ্ছে প্যান্ট, এটাও 500 টাকা।
জি।
এটা একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, 500 টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটাও 500 টাকায় টু পিস। 38 থেকে 44 বডি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এটাও 500 টাকা। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো।
এগুলো হবে 350।
এটা কিন্তু ওপেন বাটন, পকেট আছে, পকেট কুর্তি এটা।
এ দুইটা পকেট হবে। জি।
এটা হচ্ছে শার্টটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350-এ টু পিস।
মাত্র 350।
কালার আছে এটার ভিতর অনেকগুলো, 10টা কালার, একদম নিউ একটা ডিজাইন, 350।
10টা কালার।
এটা হবে সিভিট কালার, এটাও থাকবে 350 টাকা। যে কোনো এক সেট নিলেও wholesale, ম্যাক্সিমাম 42 বডি পরা যাবে, তাই না?
জি।
350, পুরো ধামাকা অফার। এটা একটা কালার, স্কাই কালার, 350 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস 350।
350।
এটা হবে পিঙ্ক কালার, 350-এ পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম 350।
350।
ভিউয়ার্স এটা সম্পূর্ণ এখানে কাজ করা থাকবে, হাতায় লেচর করা। এটা প্যান্টটা, প্রাইস থাকবে 350।
350 টাকা।
কালার আছে দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 350। এটা কিন্তু সবই কালার দেখেন, মোট 12টা কালার, প্রাইস থাকবে 350 করে।
মোট 12টা কালার। 350 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও টু পিসের কোর্স সেট। আসলে যারা মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ইব্রাহিম গার্মেন্টস থেকে অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? তাদের ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু 300-400 টাকার রেঞ্জের, প্রাইস সেম 350।
350 টাকা,
ভিউয়ার্স, এটা হচ্ছে খাদি কটনের ভিতর, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট, এটাও 350 টাকা।
350
এই হচ্ছে কালারগুলো, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন টপসের কালেকশনটা, কারচুপি কাজ করা ভাঙচুর ফ্যাব্রিক।
তা হবে আপনার মাত্র আপনার 350 করে।
এই হচ্ছে কালারগুলো 350 করে, ওকে। এটা হবে অনিয়ন কালার, এটা পিত কালার, ওকে।
মোট 5টা ডিজাইন আছে, 8টা করে কালার হবে। ভিডিও কলে ফোন দিলে দেখিয়ে দিব।
এটার ভিতর 5টা ডিজাইন আছে, চাইলে আপনার ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।